বসে কাজ করা, কাপড় কাচা, নদীতে গিয়ে বসে বসে ঘন্টার পর ঘন্টা। আর খাটুনিও যে অনেক, ওই ছনায়ের বাড়ি পরিষ্কার করা। আর যখন একা ছিলিস, ছেলেপেলের বিয়েটা হয়নি, একা হাতে সব, তারপরে মুড়ি ভাজা, রান্না করে রেখে খেয়ে দিয়ে মুড়ি ভাজতে লেগেছি, সেই মুড়ি সন্ধে পর্যন্ত ভেজেছি, ভেজে আবার আমি তো আগে গেছি, এখনই নাই তো যাওয়া আর নাই, তাই মুড়ি ভেজে আবার তুই ইয়ে করেছিস, রাত্রে রুটি করা, ছেলে পিলে খেতে দেয়, আবার কত একটা, হ্যাঁ একটা, হ্যাঁ একা হাতে তিনটে ছেলে মানুষ করা, খাটুনি তো কম হয়নি।
মেলা মেলা কাজ।
নয়তো আমার যেমন শ্বশুর ভাসুর শাশুড়ি ছিল, দেওর ছিল, আর তোর ছেলে তিনটে ছেলে বর, এসব করতে আর আসা যাওয়াও ছিল।
আসা যায় এখনো আছে, আসা যায় এখনো আছে
হুম, এখনো আছে।
মেলা।
এই যে কাল সুমিকে খেতে বলে গেলি, রান্না ভাতেই তো খেতে বলে গেলি, রান্না তরি তরকারি সব তার সময় এত এত দিয়েছে বৌদি, এত এত দিয়েছে।
আমার বাড়িতে লোক হামেশাই খায়,
হ্যাঁ,
হুম, হামেশাই লোক খায়। কারো কিছু পাড়াতে কোনো বিপদ আপদ হলে ভাত নামিয়ে দিয়ে আসি, গঙ্গাতে চলে গেলে। তোমাদের পাড়াতে তো কেউ কারো কারো সব করবে না, আমাদের পাড়াতে চা কত, কেটলি কেটলি চা কত, চা, তারপরে শরবত, তারপরে তোমার ইয়ে হলো।
আমাদেরও তো নিয়ে এসছিস, চা করে নিয়ে এসছিস, কাজ ওর বাবার বেলা তো এনেছিস।
হ্যাঁ, আর এখন যেমন শরবত নাই না।
হ্যাঁ জানি তো তা, ওর বাবার বেলাতে এনেছিস, আর ভাসুরের বেলাতেও এনেছিস।
আর আমাদের পাড়ায় এসে যখন হয় তখন সব গঙ্গাতে নিয়ে চলে যায়, তখন আমি এক হাঁড়ি ভাত এক হাঁড়ি তরকারি নামিয়ে দিয়ে আসি, যে যা খাস
হ্যাঁ আবার, হ্যাঁ হ্যাঁ আবার হ্যাঁ, ভাসুরের বেলা তো রান্না করেছিস, এর বাবার বেলা তো রান্না করে দিয়েছে।
আর
হ্যাঁ, তো বাবারা তো রান্না করেছে, আর রান্না খুব ভালো রান্না হয়েছিল, যেমন তেমন রান্না হয়নি।
রান্না চলে।
হ্যাঁ
আর লোককে দেয়
হ্যাঁ, কাল গোপাল ওই লালু সিং এর বাড়ির ওই শিব পুজো রান্না করেছে, তা খেয়ে সবাই খুব নাম করেছে, খুব নাম করেছে খেয়ে।
কি রান্না করেছিল?
হ্যাঁ না,
খিচুড়ি,
খিচুড়ি, টক।
ভাত হয়ে ভাত হয়েছে নাকি খিচুড়ি
না না, খিচুড়ি, বেগনি ভাজা,
আর ফুলকপি আলু ফালু সব দিয়ে খেয়েছে,
আর
তারপরে টক, আর না না, সোয়াবিনের তরকারি কেন, এমনি লাবড়া।
সয়াবিনের তরকারি বললো নাকি? পাঁচ তরকারি, পাঁচ তরকারি আর কাশ্মীরি আলুর দম।
লাবড়া, হ্যাঁ। না না, কাশ্মীরি আলুর দম হয়নি।
হ্যাঁ কাশ্মীরি আলুর দম। সুধা
কাশ্মীরি আলুর দম হয়নি গো। খিচুড়ি, বেগনি ভাজা, পাঁচ তরকারি আর টক।
তুই সুদাবি পরে।
আলু তো হয়নি।
আলুর দম হয়েছিল মনে হয়, এমনি আলুর দম হয়েছিল, লাবড়া হয়নি, এই ইয়ে হয়নি, কাশ্মীরি আলুর দম হয়নি।
হ্যাঁ এমনি আলুর দম।
একদিন আর পেরিয়ে এসে গেছে, আর এসছে কাঁইটি করে।
চলো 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 না, চলো। বন্ধ রাখো, ভালো লাগে না বাবা।
সেই হোমতলা ঘাট নাকি? এইটা ওইটা ব্রিজ নাকি ওইটা?
ওটা ব্রিজ না, ওটা কি করেছে কি জানি। হ্যাঁ আসছে।
কার বাড়ি এত সুন্দর, এধারে তো আসেনি।
ওটা কার বাড়ি কি জানি,
টিপটিপির বাড়ি নাকি?
তা হবে হয়তো।
ভাই কুশটা আমাকে ভিজিয়ে দাও। আচ্ছা।
কেমন আছেন? কেমন?
ভালো আছি।
ও কাকিমা কি করছেন?
দেওয়াটা চলে গেল। এই যে বাবা ঠাকুরের বাসন কটা জল বোলাতে এলাম, সুমনাকে দেখে দৌড়িয়ে এলাম।
আচ্ছা,
চিড়ে চিড়ে গেছে সব।
না একবারে দক্ষিণ মুখে বসবি গো। তারপরে এই অপু জায়গাটা দিয়ে বসিয়ে দাও।
ও না দিলেও কিছু হবে না রে, ও কিছু লাগবে না।
ওই কুকুরে আপনার এইগুলো মাখানো থাকবে তো সব খাবার জন্য চেষ্টা করবে।
তা বটে।
আচ্ছা,
এই ওপর সিঁড়িটা তো করলেই তো পারতো, যেতেও তো অসুবিধা হবে ওখানে।
আরে ওইটা তো সান গো, ওপর সিঁড়িতে কি করে করবে?
বলছি দক্ষিণমুখী করছি তো
এটা তো সান মাঠ, এটা তো সিমেন্টের সান, ওটা তো ইয়ে মাটি।
ঠাকুরমশাই, এটা দক্ষিণমুখী করছে তো না?
হ্যাঁ, দক্ষিণমুখীতে করছি।
তা ওই অভিজিৎকে দক্ষিণ দিকে বসে দেন, এটা তো খাড়া উত্তরমুখী বসেছে।
জানলা আছে
হুম হুম, কালকার দক্ষিণ দিকেই হবে।
একটু বসিয়ে দাও।
বলকি শ্বশুর বাড়ির লোক নাকি ওই ছেলে দুটো?
না।
নয়
না গো, ওহ, তো বকো কেন কি জানি।
একটু তোর বন্ধু চৈতি চৈতালি বোধ এইখানে সব ঘাটে কাপড় মাপড় কাচ্ছে বল, এই ঘাটে না?
ও ওই ওই কোনায় দিয়ে দাও।
আর কেউ ঘাটে কাপড় কাচে না এখন, আর ঘাটে কাপড় কাচা আছে?
হ্যাঁ, একটু অর্ঘ্য দাও ওই কোনটা, ওই ওটা হ্যাঁ ওইটা।
কেউ আর ঘাটে আসে না, সবারই বাড়িতে কল হয়ে গিয়েছে।
হ্যাঁ, তাহলে তুমি এইদিক মুখ করে বসো, এইদিক মুখ করে বসো। হ্যাঁ, হ্যাঁ, তুমি ধূপবাতিটা একটু পাশ দিয়ে দিবে। ওই এই দিক থেকে হাত বাড়িয়ে নাও, তাহলে পিছনটা কম হবে। গুরুদেবকে বলো, গুরুদেব আমি আমার বাবার কাজ করতে যাচ্ছি, আপনি আমায় আশীর্বাদ দেন, আমি যেন সুষ্ঠুভাবে আমার কার্য সম্পন্ন করি। এইবার সূর্যকে দেখতে পাচ্ছ, এইরকম মনে মনে করে তুমি হাতটা লাগাতে পারবে না, শুধু জোড়হাত করে করো। বলো নমো এহি সূর্য সহস্রাংশে তেজ রাশি জগৎপতে অনুকম্প মাম ভক্তাঞ্চ ধ্যানর্ঘম দিবাকরম নমো জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধান্তারিম সর্বপাপং ন প্রণতস্মি দিবাকরম নমো সূর্যায় নমঃ।
কোথায় তো।
লিখিত।
হুম, তাই তাই এইটা দেখি দেখি।
তুমি তোর খাওয়াটা দিচ্ছি না, ওই বাড়ি আছে। এগুলো বেশি ই করা হয়নি, সব চলে আসবে এদিকে। না গাড়িটা ঠিক করে দিয়ে আসতে।
তুমি ভেতরে যাও না, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?